তারা বাংলাদেশের স্থানীয় সরকার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য পরিকল্পনা গ্রহণ করবেন। স্থানীয় স্বশাসিত স্থানীয় সরকার ব্যবস্থা তখনই প্রতিষ্ঠা করা যাবে। তার পূর্বে যদি এখন কেউ কেউ বলছেন জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য, আমি এবং আমার দল মনে করে স্থানীয় সরকার নির্বাচন যদি আগে হয়, তাহলে ইতিপূর্বে বক্তাগণ আলোচনা করেছেন, বিভিন্ন এলাকায় ইউনিয়ন পরিষদ থেকে আরম্ভ করে এই যে সিটি কর্পোরেশনের নির্বাচনকে কেন্দ্র করে সময় কালক্ষেপণ হবে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে মারামারি, রাহাজানি, সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত থাকবে। অনেক মানুষের মৃত্যু ঘটতে পারে এই নির্বাচনকে কেন্দ্র করে। এই নির্বাচনের জন্য যে সময় ব্যয় হবে, আমাদের আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এটা একটা অন্তরায় হবে। আমরা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছি জুলাই আন্দোলনে। সেই স্বপ্ন, যারা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, ছাত্র জনতার এই অভ্যুত্থানে জনগণের স্বপ্ন ছিল, শ্রমিকের স্বপ্ন ছিল, কৃষকের স্বপ্ন ছিল একটা, আমি যেন স্বাধীনভাবে ভোট দিতে পারি, আমি যেন আমার এই মনোনীত ব্যক্তিকে সংসদে দেখতে পারি। 16 বছর যে ব্যবস্থা ছিল না, সেই ব্যবস্থা আমরা পুনরুদ্ধার করব, এই প্রত্যাশা ছিল জনগণের। এই প্রত্যাশা পূরণ করতে হলে সর্বপ্রথমেই আবারও বলছি, জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকার, ইতিপূর্বে আমাদের সমর্থন অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি রয়েছে। আমাদের দলের প্রধান জননেতা মাহমুদুর রহমান মান্না, ডক্টর ইউনূস সহ এই সরকারের প্রতি সমর্থন দিয়েছেন, দলও সমর্থন করেছে। কিন্তু আমরা বলেছি, আমাদের সমর্থনের অর্থ এই না যে বাজার দর নিয়ন্ত্রণ করা যাবে না। আমাদের সমর্থনের অর্থ এই না যে এই আসিয়ার মতো 8 বছরের শিশুকে জীবন দিতে হবে। যদিও এই জীবন দেওয়ার পিছনে আইন শৃঙ্খলা বাহিনী তো দায়ী না, কিন্তু সামাজিক যে ব্যবস্থা, সামাজিক যে ব্যবস্থা, সেই ব্যবস্থাই দায়ী। আমরা মনে করি আসিয়াদের মতো যাতে আর কারো মৃত্যু না হয়, আগামী দিনের নারীদের এই নিরাপত্তা, সাধারণ মানুষের তার জীবন ধারণের যে গ্যারান্টি, সেটা পাওয়ার জন্য আমরা নাগরিক ঐক্য একটি গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করবে। আমরা মনে করি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার মধ্য দিয়েই সেই ব্যবস্থা কায়েম করা সম্ভব। আপনারা সবাইকে আমি ধন্যবাদ জানাই আপনাদের। আমি আমার কথা এখানেই শেষ করছি। বাংলাদেশ।